মা যেমন তার ছেলেকে ভালোবাসে, আহা কত স্নেহ করে, বাৎসল্য প্রেমে। স্ত্রী যেমন তার স্বামীকে ভালোবাসে, তেমনি যারা সঙ্গীতকে ভালোবাসে তেমনি হৃদয় দিয়ে গাইতে হয়। তবে সঙ্গীতই তাকে একটা ভালো জায়গা দিয়েছে। নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবন। পার্বতী নই আমি, আমি শ্রীমতী। বিষাদ ফেলিয়ালো বাসরে রায়, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, অরুণ কান্তিকে গো, অরুণ কান্তিকে গো, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি। বাবাকে দেখতে পেয়ে ছেলে ছুটে আসলো, ছুটে এসে বাবাকে কোলে নিয়েছে। বাবা বলছে, ওরে বিশুরে, তোকে যে আমি নিজে হাতে কেটেছিলাম, বাবা এখনো তোমার পিঞ্জরের প্রতি মায়া লুকিয়ে আছে। হ্যাঁ, খুলে দাও পিঞ্জর, পাখিকে উড়িয়ে দাও, তবেই তো তাকে পাবি। চলো চলো বাবা, আর বিলম্ব করো না, অতিথি বসে আছে, তোমাকে না নিয়ে গেলে খাবে না, আর অতিথির কাছে সেবা করবে বলে বিশু নেচে নেচে চলছে গো। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা,
যারে জানিল গগনে রে, যারে জানিল আকাশে রে, সোনার পাখি, সোনার পাখি লোহার খাঁচায় ধরে কি রাখা যায়?
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। যারে জানির গগনে যে, যারে জানিল আকাশে যে, সোনার পাখি সোনার পাখি লোহার খাঁচায় ধরে কি রাখা যায়?
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
আমি পিঞ্জর খুলে
দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি। যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
প্রেম সে বলো রাধারানী কি, শ্যাম সুন্দর কি, ভক্ত ভগবান কি, খারাপ লাগছে কি? এদিকে আয় রে, আরে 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 এদিকে আয়, এদিকে আয়, দশ টাকা দেবো, দশ টাকা দেবো। না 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 বলেনি, ও বলবে না কোনো। এ কাকা, এই কাকা তুই হারানো ছেড়ে দিয়ে কি নিয়ে যাচ্ছিস? আরে দশ টাকা করে দেবো, এদিকে আয়। এ খারাপ লাগছে, এ খারাপ লাগছে বলছেন বলে ওরা পালিয়ে যাচ্ছে। সবাই বলছেন খারাপ লাগছে। আরে না, সবাই বলেনি কাকা, আমি বলেছি বলে ওরা তো সুরে সুরে দাঁড়িয়ে আছে, তাই সুরে সুরে হাত তুলে দিয়েছে। এই তোমরা বলো তো ভালো লাগছে বলো, সবাই হাত তোলো, সবাই হাত তোলো। হাত তুললে ওরা আসবে, নাহলে পালিয়ে যাবে। যারা হাত তুলবে না, এই বাবু হাত তোল, এই মামলার কাঁধে তোল, এই জায়গা হাত তুল। হ্যাঁ আচ্ছা, হাত তুলতে হবে কেন গৌরী নামে? হাত তুললে কি পাবো, না তুললে কি হবে, এটা তো কথা আছে নাকি? তোমরা সবাই জানো, তবু আর একটা ভালো করে নতুন জেনে নাও। যেমন ছোটবেলা আমরা স্কুলে পড়েছি তো, হ্যাঁ পড়াশোনা হয়েছে সবারে? কোন ক্লাসে পড়েছো? আরে বলো না ভগবান, আরে বলো কোন ক্লাস? টুয়েলভ পর্যন্ত পড়েছো তো? ফোরে পড়েছো? সত্যি বলছো? তাই যখন ফোরে পড়েছিলে, স্যার যখন তোমার নাম ধরে ডাকতো তখন তুমি কি বলতে?
ইয়েস স্যার ওখানে নাই, ওখানে স্যার করে স্যার হাইবে স্যার করে মাস্টার মশাই বাইরের দিকে যাবো, মাস্টার মশাই পটি করতে যাবো। তোর কি স্কুলে আছে পটি ভাই? মাস্টার মশাই বাড়িতে তো পটি করার জায়গা নাই, এই স্কুলে আছে। আমার নাম বেচারাম, আমার বন্ধুর নাম বেচারাম। হ্যাঁ কান্নাগে এই এই ফজু তুই স্কুলে এসছিস কেন? আসতুম নু, একদম আসতুম নু। এই পরশুদিন আসিনি কেন? পরশুদিন মায়ের হাগা হয়েছিল। কি হয়েছিল? মায়ের হাগা হয়েছিল। তুই কি করছিলি? আমি জল তুলে দিয়েছি। কালকে আসিনি কেন? বাপের পা কেটে গিয়েছিল। তো তুই কি করেছিস? ব্যান্ডেজ করে দিল। আজকে এসছিস কেন? একদম আসতুম নি, একদম আসতুম নি। আমার বাড়ির পচা বলছে, এই বুধু তুই স্কুল যাবি না? আমি বলছি না। আরে আজকের দিনটা চল, দুটো করে ডিম একটা করে কলা দেবে। বলছি খাওয়ার জন্য এসেছি। হ্যাঁ খাওয়ার জন্য এসেছি। ঠিক আপনারা তো কি তখন খাওয়ার জন্য এসেছেন নাকি? বলছি না, আমরা খাওয়ার জন্যই এসেছি। কি খাবো? ওই প্রসাদ নয়, হরিনাম নয়, হরিনামের স্বাদটাকে খাবো। খাওয়ার যত দামি হোক না কেন, যদি খাওয়ার পচে যায় সে খাওয়ার খাওয়া যায় না। ঠিক তেমনি যে যত জ্ঞানী হোক না কেন, যদি হাসি কান্নার মাঝখানে ভক্তকে না আনন্দ দিতে পারে, তার যত জ্ঞান থাকুক না কেন সে জ্ঞানের কোনো দাম নেই। ঠিক তেমনি আমি শুধু কাঁদাবো, একটু হাসাবো না বললে হবে? শেষের বেলায় আমার পরে আবার একজন গান গাইবে, আপনারা বসবেন, আমার সময় হয়ে গেছে, এবার আমি বিদায় নেব। শুধু একটু হাসি কান্না করে দিয়ে এবারে যাই। বৃষকেতুকে সঙ্গে নিয়ে দাতা কর্ণ যখন ঘরের দিকে গেল, ওই মাংসর থালা কোথায় গেল আর দেখিতে না পাইল। ছাপান্ন ভোগ আর ছত্রিশ ব্যঞ্জন সারি সারি রয়, দৈববাণী হইয়া দেখো যতনে কিছু কয়।